এটা যে খবরে দেখাচ্ছে যে অনেক লোক জয়েন করলো, সেই লোকগুলো হচ্ছে আমাদের সঙ্গে কোনো দলীয় কোনো সম্পর্ক ছিল না, তারা তৃণমূলই করতো, তৃণমূলের লোক, তৃণমূলের সঙ্গে চলাফেরা। এটা মানুষকে পুরো ফরাক্কাকে আয়স করে চালাচ্ছে। ওরা দলের সঙ্গে কোনোদিনই আমাদের সাথে কোনো যোগাযোগ ছিল না। ও তৃণমূল যখন থেকে ও পঞ্চায়েত গঠন হয়েছে, দেওয়া নেওয়ার মানসিকতা নিয়ে চলাফেরা, ওর সাথে দলের কোনো সম্পর্ক ছিল না। এটা ওরা তৃণমূলই করতো, সেটা প্রাক্তন ওদের রিলেটিভ হয়।
এরপর এলাকার কংগ্রেস সংগঠনের কি কোনোভাবে প্রভাব পড়বে বলে আপনি মনে করছেন?
এটা কোনো প্রভাবই পড়বে না। মানুষ আমাদের সাথে আছে, জনগণ আমাদের আশীর্বাদ আছে। আমরা গণতন্ত্র প্রেমী মানুষ, গণতন্ত্রকে ভালোবাসে। তাই কংগ্রেস সব সময় আমরা চলাফেরা একটাই যে দেশ সেবা, মানুষের স্বার্থ যতগুলো আছে, নিম্নবিত্ত, মধ্যবিত্ত, সব কিছু মানুষের স্বার্থ ভেবেই কংগ্রেসের সব কিছু প্ল্যান পরিকল্পনা, মানুষের জনহিতকর প্রকল্প সব কিছু কংগ্রেসের দেওয়া। 100 দিনের কাজ বলুন, যেটা পিএমওয়াই বলে চালাচ্ছে এখন, সেটা ইন্দিরা আবাসন প্রকল্প প্রথম থেকে ছিল আমাদের। মানুষের যতগুলো জনহিতকর প্রকল্প সব কিছু কংগ্রেসেরই অবদান।
আপনি তো ব্লক প্রেসিডেন্ট আছেন, কিন্তু দলের ভিতরে যে ভাঙন হয়েছে, এটা কি সঠিক বলে মনে করছেন আপনি?
এটা পুরো আয়স, ওরা তৃণমূলেই করতো, তৃণমূলের সঙ্গে চলাফেরা, এটা লোককে দেখানো এটা, তাছাড়া কিছু না।